কার্লো আনচেলত্তির অধীনে ইকুয়েডরের বিপক্ষে প্রথমবার মাঠে নামতে চলেছে ব্রাজিল। ক্যাসেমিরো, ভিনি, রিচার্লিসন, অ্যান্টনিরা কি পারবে আনচেলত্তিকে জয় উপহার দিতে? তা নিয়ে প্রি ম্যাচ আলোচনা জানাবো বিস্তারিত। বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে দুই নম্বরে ইকুয়েডর। চোদ্দ ম্যাচে সাত জয়, পাঁচ ড্র ও দুই হারে তেইশ পয়েন্ট তাদের। অপরদিকে চোদ্দ ম্যাচে ছয় জয়, তিন ড্র ও পাঁচ হারে একুশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে ব্রাজিল। নব্বই দশকের পর বাছাই পর্বের তালিকায় এত নিচে ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে শেষ পাঁচ দেখায় তিনবার জিতেছে ব্রাজিল আর দুই ম্যাচ ড্র হয়েছে। ম্যাচটি ইকুয়েডরের হোম গ্রাউন্ড ইস্তাদিও মনুমেন্টালে হওয়ায় এবং ব্রাজিলে আনচেলত্তির প্রথম ম্যাচ হওয়ায় কিছুটা ব্যাকফুটে থেকে শুরু করতে হবে সেলেসাওদের। ব্রাজিলে আনচেলত্তির সম্ভাব্য একাদশ ও ট্যাকটিক্স। ইতালিয়ান মাস্টারমাইন্ড আনচেলত্তি খেলাতে পারেন চার তিন তিন, চার চার দুই ডায়মন্ড কিংবা চার দুই তিন এক ফরমেশনের যে কোনো একটি। কেননা এই প্রতিটি ফরমেশনের পিভ থেকে ফরওয়ার্ড প্রতিটি জায়গায় প্লেয়ার রয়েছে ব্রাজিলের। রিয়াল মাদ্রিদে থাকাকালীন ইনজুরি আর খেলোয়াড় না থাকায় আনচেলত্তিকে খেলাতে হয়েছে মুখস্থ ফরমেশনে। কিন্তু ব্রাজিলে একাধিক ইনফর্ম খেলোয়াড় থাকায় ট্যাকটিক্যালি এদিকে পর্যাপ্ত স্বাধীনতা পাবে এই ইতালিয়ান কোচ। চারজন ডিফেন্ডারের মধ্যে সদ্য পিএসজির হয়ে চ্যাম্পিয়ন লিগ জয়ী মার্কুইনহোসের পাশে দেখা যেতে পারে বেরলোদোকে, কেননা অভিজ্ঞতা ও কম্বিনেশনে অধিক গুরুত্ব দেন আনচেলত্তি। সেক্ষেত্রে পিএসজির হয়ে মার্কুইনহোস ও বেরেলদো জুটি থাকবে এগিয়ে। তবে বাজিয়ে দেখার জন্য আলেকজান্দ্রো বেরেরোকে দেখা যেতে পারে। কার্লো আনচেলত্তির ট্যাকটিক্স পর্যালোচনা করলে দেখা যায় তিনি একজন ডিফেন্সিভ ও একজন অফেন্সিভ খেলাতে পছন্দ করেন। তবে এক্ষেত্রে ইনফর্ম প্লেয়ার আর ভিনিসিয়াস অ্যান্টনিদের ওভারল্যাপের সুযোগ দিতে আগস্তো ও ভেন্ডারসন থাকতে পারে একাদশে। তবে বড় চমক দেখা যাবে অ্যাটাকিং লাইন আপে। ব্রাজিলের mid Casemiro, Bruno, Andre Santos, Gerson থাকায় ডাবল পিভট বা সিঙ্গেল পিভটের পাশে নাম্বার ছয় হিসেবে খেলানোর সুযোগ রয়েছে কার্লো আনচেলত্তির। তিন ফরওয়ার্ড নিয়ে ভিনি, রিচার্লিসন বা কুনহা এবং রাফিনহা নিয়ে ম্যাচ শুরু করলে একাদশে দেখা যেতে পারে পেরেইরাকে। তবে শুরুর একাদশে থাকার সম্ভাবনা কম অ্যান্টনির, কিন্তু Ancelotti number nine position fixed করতে পারবে কিনা এটাই দেখার পালা। ইকুয়েডর ও বেক্কাসিসি। পরিসংখ্যান বিবেচনায় ব্রাজিলের বিপক্ষে শেষ দেখায় ইকুয়েডর পিছিয়ে থাকলেও দল হিসেবে তারা যথেষ্ট শক্তিশালী। নিজেদের বাছাই পর্বের শেষ পাঁচ ম্যাচে চিলি ও উরুগুয়ের বিপক্ষে ড্র করে এবং কলম্বিয়া, ভেনেজুয়েলা ও বলিভিয়াকে হারায় তারা। ইকুয়েডরের খেলোয়াড়রা ইন্ডিভিজুয়ালি পারফরম্যান্সের বদলে দলীয় পারফরম্যান্সে অধিক শক্তিশালী। তাদের ম্যাচের শুরুর ফরমেশন আর ইন ম্যাচ ফরমেশন আলাদা হয়ে যায়। ফিজিক্যালি শক্তিশালী ইকুয়েডরের অন্যতম বড় শক্তির জায়গায় মিডফিল্ডে দুই ফুলব্যাকের আন্ডারল্যাপ, ডাবল পিভটের সাথে লেফট রাইট মিড নিয়ে three man back, four mid ও থ্রি অ্যাটাক হয়ে যায় ইকুয়েডর। তাদের এরিয়ালে আধিপত্য ও ফিজিক্যালি শক্তিমত্তা বাধা হতে পারে ব্রাজিলের। দর্শক, ব্রাজিল কি পারবে আনচেলত্তিকে প্রথম ম্যাচে জয় উপহার দিতে? প্রেডিকশন জানাতে পারেন।